হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু খুব সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে, এটা কিন্তু একদম পিওরের মধ্যে রয়েছে, পিওর কটনের মধ্যে রয়েছে। আর অনেকে কিন্তু সিকোয়েন্সের কাজটা খুঁজে থাকেন, এটা কিন্তু সুতোর কাজ করা আছে, তার মাঝখানে মাঝখানে যে সিকোয়েন্সের কাজ করা রয়েছে। আমি একটু দেখাই, যে দেখুন সিকোয়েন্সের কাজ করা রয়েছে। আর এটা কিন্তু কম্বিনেশনটা অনেক সুন্দর, কালারটাও খুব সফট, আর ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সফট একটা ফ্যাব্রিক্স, মানে একদম পিওর কটনের মধ্যে রয়েছে। আর ওড়নাটা কিন্তু আরো নাইস, আপনারা একবার ইউজ করলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখুন ওড়নাটা কিন্তু একদম পিওরের মধ্যেই রয়েছে, তার মধ্যে কাজ করা এবং জাস্ট একটা অলিভ কালারের বর্ডার দেওয়া রয়েছে। তো অলিভ আর হোয়াইটের কম্বিনেশনটা কিন্তু নাইস লাগছে। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে দেখুন ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। তো এটার মধ্যে কালারগুলি দেখিয়ে দিচ্ছি, যে হালকা ক্রিম টাইপের কালার, এটা দেখুন, এটাও কিন্তু অনেক সুন্দর ক্রিম কালারের রয়েছে। তো এটা হচ্ছে জামাটা, এটার ওড়নাটা হোয়াইটে চলে আসবে, প্রত্যেকটা ওড়না হোয়াইটের মধ্যেই থাকবে, হোয়াইটের কম্বিনেশনটা থাকবেই। তো এটার প্রাইসও পড়বে চোদ্দোশো পঞ্চাশ। সালোয়ারটা চলে আসবে সলিড কালারে। ওকে, তো এটার আরও দুইটা কালার আছে, এই যে দেখুন এটা হচ্ছে ব্লুটা। তো প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যে কালারটি পছন্দ সে সেই কালারটি নিয়ে নিতে পারেন। এই যে ওড়নাটা হচ্ছে এটা খুব নাইস, সালোয়ারটা চলে আসবে ব্লুতেই। তো প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা কি কালার এটা? আচ্ছা, এটা আরেকটা কালার দেখুন, এটাও কিন্তু সুন্দর। তো এটা কিন্তু সিকোয়েন্সের কাজ বলে এটাকে, মানে সুতোর কাজ, তার উপরে সিকোয়েন্স করা রয়েছে। তারপরে ওড়নাটা কিন্তু হোয়াইটে চলে আসবে। প্রাইস হচ্ছে সেম চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। আর এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, তো ফ্রেন্ডস দেখুন এটা কিন্তু টার্সেলের রয়েছে, গলাটা টার্সেলের কাজ করা রয়েছে দেখুন। আর এগুলি কিন্তু ফুললি কটনের মধ্যে রয়েছে, আপনারা কিন্তু পরে অনেক আরাম পাবেন। দেখুন হালকা কালারটা রয়েছে, নিচে একটা প্যানেল রয়েছে, এটাও কাজ করা। আর দেখুন টার্সেল দেওয়া গলাটা কিন্তু খুব সুন্দর লাগছে, চাইলে নিয়ে নিতে পারেন এই ধরনের একটা কালেকশন। আর হাতাটা কিন্তু নিচে আলাদা রয়েছে, আর এগুলি কিন্তু একদমই পিওরের মধ্যে রয়েছে। ওকে, ওড়নাটা দেখি, ওই যে এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কিন্তু দেখুন, অনেক বড় এবং অনেক নাইস। ওকে, সালোয়ারটা চলে আসবে সলিড কালারে, প্রত্যেকটারই সলিড কালারে চলে আসবে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, আর এটার মধ্যে আরেকটা কালার আছে দেখুন, এই কালারটা কিন্তু খুব সুন্দর, মানে হালকা বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর কালারটা এই যে। তো প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। আর ওড়নাটাও সেম একই ডিজাইন, জাস্ট দুইটার কালার রয়েছে। তো প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। সালোয়ারটা চলে আসবে সলিডে। তো ফ্রেন্ডস দেখুন আরেকটা ডিজাইনের মধ্যে রয়েছে, যে দেখুন এটাও কিন্তু অনেক সুন্দর। তারপর নিচে হচ্ছে একটা প্যানেল চলে আসবে। ওকে, তো এটা হচ্ছে জামার অংশটা, আর এটা হচ্ছে ওড়নাটা, দেখুন ওড়নাগুলি কিন্তু অনেক বড় বড়। আর সালোয়ারটা চলে আসবে সলিড কালারে। তো প্রাইসটা কিন্তু সেম থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো এটার মধ্যে আরেকটা কালার আছে, হালকা বাঙ্গি কালার বলতে পারেন, এই যে দেখুন হালকা বাঙ্গি কালার। ওকে, তো এগুলি কিন্তু আজকের প্রত্যেকটা কিন্তু একদম পিওর আইটেমের মধ্যে রয়েছে, পরে কিন্তু অনেক আরাম পাবেন। আর প্রাইসটাও রিজনেবল, যেহেতু অনেক পিওরের মধ্যে আছে। প্রাইসটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা। হুম, আর এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, তো ফ্রেন্ডস দেখুন এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, হাফ হাফ স্টাইলে রয়েছে। এই সাইডে হচ্ছে মিররের কাজ করা, আর এই সাইডে সুতোর কাজ, মাঝখানে কিন্তু আবার বাটনের ওয়ার্ক করা রয়েছে। আর এটা কিন্তু অনেকটা শেরওয়ানি স্টাইলে রয়েছে, যে দেখুন খুব সুন্দর কিন্তু থ্রি পিসটার কালার কম্বিনেশনটাও নাইস। আর সাইডে কিন্তু হাতাটা চলে আসবে। ওকে, আর ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে, বাট সাইডে হচ্ছে কুশি কাটারের কাজ করা আছে। ওড়নাটা জর্জেট শেডের মধ্যে আছে, সাইডে কুশি কাটার কাজ করা আছে। প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। আর এটা হচ্ছে সালোয়ারটা। ওকে, তো এটার মধ্যে তিনটা কালার, একটা হচ্ছে অ্যাশ ব্লু, আর একটা হচ্ছে অ্যাশ অলিভ। তো প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। তো ফ্রেন্ডস এইটাও কিন্তু অনেক সুন্দর একটা থ্রি পিস। এই যে দেখুন প্রত্যেকটাই কিন্তু পিওরের মধ্যে আছে, এটাও কিন্তু অনেক নাইস। আর প্রত্যেকটা কিন্তু বুটিক্সের মধ্যেই আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা। হুম, আর ওড়নাটাও কিন্তু বেশ বড়, দেখুন অনেক বড়ের মধ্যে রয়েছে। ওকে, সালোয়ারটা চলে আসবে সলিডে। এই যে সালোয়ার হচ্ছে এটা। এই দেখুন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, এটাই আরেকটা কালার। তো এটার প্রাইসও কিন্তু সেম চোদ্দোশো পঞ্চাশ। এই ভিডিওতে প্রত্যেকটা কিন্তু চোদ্দোশো পঞ্চাশ করেই থাকবে। ওকে, এটা জামাটা, ওনাটাও সেম সাইডে কিন্তু একটু কুশি কাটারের কাজ করা রয়েছে, আর অনেক বড় কিন্তু ওড়নাটা। ওকে, আর সালোয়ারটা চলে আসবে হচ্ছে এক কালারে, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে শপের নাম হচ্ছে এমবি কালেকশন, আর শপ নাম্বার হচ্ছে পনেরো নিচতলায়। আর এটা হচ্ছে Green Swaranika shopping Mall, এটা হচ্ছে গাউসিয়া মার্কেট থেকে একটু সামনে হাতলেই মার্কেটটা পেয়ে যাবেন। আর এই যে তিনটা ফোন নাম্বার, যে কোনো একটি নাম্বারে কল দিলেই শপে চলে আসতে পারবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। Friends keep watching my channel, take Allah হাফেজ।